হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম হোমমেড মিষ্টি দই তৈরি করব। আমি যেভাবে ঘরে বসে মিষ্টি দই তৈরি করি তোমাদেরকেও শিখিয়ে দেব। তোমরা এভাবে মিষ্টি দই তৈরি করে নিবে। আশা করছি তোমাদের মিষ্টি দইও আমার মতোই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার দইটি দারুণ ছিল, দেখতেই পাচ্ছ। দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও দারুণ টেস্টি ছিল। আমি খাওয়ার পরেই ভয়েস দিয়েছি। যারা আমার ভিডিও দেখা শুরু করেছো এখনও লাইক দেওনি, প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটা পুরো ওয়াচ করে দিবে। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। সম্ভব হলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও আমার ভিডিওর লিঙ্ক। এখানে আমি দুধ নিয়েছি 4 লিটার। 4 লিটার দুধ আমি জাল করে 2 লিটার বানাবো। আমি 2 লিটার দইয়ের জন্য 1.5 লিটারের মাটির হাঁড়ি নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর নিয়েছি 2টি ছোট হাঁড়ি। এই হাঁড়ি দুটোর মধ্যেও আমি দই বসাবো। হাঁড়িগুলোকে আমি ভালোভাবে ক্লিন করে নিয়েছি শুকনো কাপড় দিয়ে। এখন আগুনের তাপে এগুলোকে শুকিয়ে নিব। রোদ্রেও শুকানো যায়, আমি আগুনের তাপে রেখে দিয়েছি। যারা ঘরে বসে দই বানাতে চাও মিষ্টি দই, তারা আমার রেসিপি দেখতে ভুল করবে না। অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করে মিষ্টি দই তৈরি করে নিবে। আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। অনবরত নেড়ে যাব দুধ, যাতে তলনিতে দুধটা না লাগে। অনেকে কিন্তু ক্যারামেল তৈরি করে দুধ মিষ্টি দই তৈরি করে। আমি ক্যারামেল দিতে যাব না, আমি যেভাবে ঘরে তৈরি করি হোমমেড মিষ্টি দই সেভাবেই তোমাদেরকে দেখাবো। এখন অনবরত নাড়তে থাকবো। আমি এখানে তরল দুধ নিয়েছি, পিওর গরুর দুধ। আমি দেখে দিলাম যে তাপ কেমন আছে আমার চুলার ধারে যে আমি হাঁড়িগুলো রেখেছি, বেশ মাশাআল্লাহ সুন্দরভাবে শুকিয়ে যাবে আমার হাঁড়িগুলো। খেয়াল রাখতে হবে দুধের মধ্যে যাতে সর না পড়ে, অনবরত নেড়ে যেতে হবে, লক্ষ্য রাখতে হবে।
চিনি নিয়েছি এদিকে মেজারমেন্ট কাপের 1 কাপ ভরে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি ব্যবহার করব 2 লিটার দুধের জন্য, 4 লিটার দুধের জন্য। আমি তো 4 লিটার দুধকে 2 লিটার করব। তোমরা এখানে 1.5 কাপ ব্যবহার করতে পারো, মিষ্টি বেশি যারা খাও তারা। আমি এখানে 1 কাপ ব্যবহার করব, আমি মিষ্টি একটু কম দিব তাই। এখানে কিন্তু আমার দুধটা জাল করা প্রায় হয়ে আসছে। আমি এখন এখানে চিনি ব্যবহার করব। চিনি ব্যবহার করেও 10 থেকে 15 মিনিটের মতো আবার চুলা জালটা দিয়ে নেব। দেখতে থাকো, আমি কিন্তু সর পড়তে দেইনি দুধের মধ্যে। এখন চিনি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ। আমার এখানে দুধ কিন্তু এখন 2 লিটার হয়ে গিয়েছে। তোমরা 1.5 কাপ ব্যবহার করবে 2 লিটার দইয়ের জন্য। যারা মিষ্টি বেশি খাও তাদের জন্য চিনির মেজারমেন্ট। এখন বলক আসবে 3-4টা, এরপরে চুলা জালটাকে বন্ধ করে দিব। আমি ব্যাক ক্যামেরাতে জাল করে নিয়েছি, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে, ওই সাইডটা আর দেখাতে পারলাম না। এখন এখানে আমি দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। আমার হাতে যাতে সয় ওই অবস্থাতে আমি পাত্রে ঢেলে দিব। আমি যেই দইটা এনেছি ওটা পাত্রের মধ্যে মাখিয়ে নিয়েছি, আবার উপর থেকেও দিয়ে দিব। একটু উপর থেকে ঢাললে যেই বুদবুদটা তৈরি হয়, এটার কারণে দই কিন্তু সুন্দরভাবে জমে আর দেখতেও ভালো লাগে। আমি কিন্তু এখানে মিষ্টি দই ব্যবহার করেছি। উপর থেকেও আবার কিছুটা দই দিয়ে দিচ্ছি। এখন একটা প্লেট দিয়ে ঢেকে এই যে নর্মাল একটা কাপড় ব্যবহার করব উপরে, এরপর উপরে একটা আবার কম্বল দিয়ে দিব। আমি ডাইনিংয়ের উপরেই বসিয়ে দিলাম। এখানেও আমি টক দই দিয়ে মিষ্টি দই দিয়ে রেখেছি। এখানে অবশ্যই কিন্তু তোমরা টক দই দিতে যাবে না, মিষ্টি দই দিতে হবে।
এই যে আমি ঢেকে রেখেছি, প্রায় রাত্র 10টা বাজে আমি ঢেকে রেখে দিলাম। 3-4 ঘন্টা পরে এসে দেখব আমার দই জমে গিয়েছে। এখন দেখব যে আমার দই কেমন হয়েছে। মাশাআল্লাহ দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই অবস্থাতে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা করার জন্য। ঠিক আছে, তোমরা ভালো থাকো। আজকের মতো ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।